আসসালাম আলাইকুম বেঁচে থাকাটাই একটা আশ্চর্যের ব্যাপার অস্বাভাবিক ব্যাপার মৃত্যুটাই হচ্ছে স্বাভাবিক এই যে আমরা বেঁচে আছি না এটা অস্বাভাবিক মৃত্যুর তো সবাইকেই নিতে হবে জানেন আমার মা দেশে আমি ঢাকা থেকে খবর পাইলাম মা খুব অসুস্থ মা আমার কাছেই ছিল এক মাস আগেই মাকে দেশে পাঠাইছি কারণ বোন বলতেছে যে মাকে আমার কাছে দে তার কাছে নিয়ে গেছে সে এক মাস পরে যখন খবর পাইলাম মা খুব অসুস্থ সঙ্গে সঙ্গেই রওনা দিলাম দুপুরবেলা সন্ধ্যার আগেই পৌঁছে গেছি আমি যাই দেখেছি ভাই আত্মীয় স্বজন বোনের বাড়িতে সবাই চোখে পানি আমি গাড়ি থেকে নেই মা কাছে গেলাম দেখি যে মা নিস্তব্ধ সবাই কান্নাঘাটি আমি কি হয়েছে অনেকক্ষণ যাব কোনো কথা বলতেছে না মুখে পানি দিছি পানি নাই। আমার না পুরা কলিজাটা কাইপা উঠল। আমি সঙ্গে সঙ্গে মায়ের গায়ে হাত দিলাম মা মা বইলা চিৎকার করলাম সঙ্গে সঙ্গে মা জানে নইরাই উঠছে একদম নড়াচড়া কইরা উঠল মা এবং আমার দিকে মনে হইলে একটু তাকাইলো আসলে চোখে দেখতে পাইতো না মানে ঘাটটা ফিরাইলো হাতটা কিন্তু আমার হাতের মধ্যে আমি আমার দেখতেছি আত্মীয় স্বজন কারা কারা আসছে এদিকে তাকাইতে দেখলাম যে ওনার হাটটা না দিতাছে মানে আমাকে আমি আমার সঙ্গে সঙ্গে ধরার চেষ্টা করলাম কিন্তু রাখতে পারলাম না অনেক ডাকলাম অনেক ডাকলাম আর সারা দিল না আমার কি মনে হলো জানেন আমি বোধ আজরাইলকে সঙ্গে করে নিয়ে আসলাম হ্যাঁ আমি যাওয়ার ঠিক এক থেকে দেড় মিনিট ভাই এর মধ্যে মা নাই যার জন্য বললাম ভাই মৃত্যুটাই স্বাভাবিক বেঁচে থাকাটাই অস্বাভাবিক এই মুহূর্তে মানে আমি যখন কথা বলতেছি এখন রাত্রে সাড়ে নয়টা বাজে এই মুহূর্তে যে অবস্থা বেগম খালেদা জিয়ার আমার মন বলতেছে তারেক রহমান সাহেবকে এক নজর দেখার জন্য উনি বোধহয় বাইচে আছে হ্যাঁ আমি যেটুক শুনলাম হাসপাতালের খবর যাই হোক আল্লাহ ওনাকে হায়াত দ্বারাজ করুক সবাই দোয়া করবেন ওনার জন্য এবং আমি মনে করি সরকারের উচিত হ্যাঁ মুখ খোলা উচিত সরকারের সরকারের না এই মুহূর্তে বলা উচিত আমার সেন্সে আর কি যদি সরকার বলতো যে আপনি তাড়াতাড়ি চলে আসেন আপনার মার অবস্থা ভালো না আপনার নিরাপত্তার দায়িত্ব সরকার দিবে। এটা তো বলতেই পারে তাই না কেন বলতেছে না আমি জানি না হ্যাঁ সরকার যদি একটা নিরাপত্তা দিত উনি যদি আসতো অনেক সমস্যার সমাধান হইতো ভাই দেখেন এই মুহূর্তে বিএনপি অনেক বড় সংকটে পড়ছে সংকটে চারিদিক থেকে দেখেন সামনে নির্বাচন অলরেডি শুরু হয়ে গেছে নির্বাচনের ঘোষণা দিয়ে দিছে যেমন জামাত ইসলামকে দেখলাম আজকে ওনারা আট দল নিয়ে খুলনাতে মহাসমাবেশ করতেছে কিন্তু ওই সমাবেশ থেকে আবার একটা দাবি তুলছে হ্যাঁ না ভোট নিয়ে সে হ্যাঁ না ভোটটা ওনারা আগে চায় মানে জাতীয় নির্বাচনের সঙ্গে না আগে চায় কেন আগে চাইলো হঠাৎ কইরা এর মধ্যে ভাই অনেক বড় রহস্য থাকতে পারে হ্যাঁ এমনও হইতে পারে সরকারকে চাপের মুখে রাখা যেন হ্যাঁ না ভোট থেকে সইরা না আসে আর যদি ওনারা হ্যাঁ না ভোটটা জাতীয় নির্বাচনের আগে চায় তাহলে ভাই জাতীয় নির্বাচনটা আমার মনে হয় পিছাইতে হবে জানি না কি হবে যাই হোক সংকটে পড়ছে নির্বাচনও সংকটে পড়ছে হেনা ভোটও সংকটে পড়ছে বিএনপি কারণ কি জানেন এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার যে অবস্থা এই অবস্থায় নির্বাচনী প্রচারণা যে নামবে এই মন মানসিকতা তো লাগে তাই না ওনাদের নেত্রী হাসপাতালে জীবন মৃত্যুর মাঝখানে এবং ওনাদের নেতা লন্ডনে দেশে আসতে পারতেছে না ওনার জীবন হুমকির উপরে তার মানে কি মহাবিপদ না চারিদিক থেকে দেখেন আল্লাহ মহা উত্তম পরিকল্পনাকারী উনি কিভাবে পরিকল্পনা করে রাখছে কেউ জানে না যে নির্বাচন নির্বাচন কইরা বিএনপি সারা বছর চিৎকার করলো সে নির্বাচন কিন্তু দিয়ে দিল কিন্তু সে নির্বাচন এখন হুমকির মুখে নির্বাচন যে হুমকির মুখে কেন বলতেছি দেখেন বিভিন্ন টক শুতে বিভিন্ন চ্যানেলে যেসব আলোচনা হচ্ছে যারা আলোচনা করতেছে সবাই কিন্তু একটাই কথা বলতেছে নির্বাচন হবে কিনা মানে বিশ্বাস করতে চায় না অথচ দেখেন এই নির্বাচনের জন্য কিন্তু চিৎকার করছে আবার দেখেন কিন্তু নির্বাচনের জন্য চিৎকার করছে সেই নির্বাচন চলে আসছে এখন নির্বাচন কি হবে কি হবে না এইটা নিয়ে প্রশ্ন কারণ ওই যে সংকট নেতৃত্বের সংকটে পড়া গেছে বিএনপি বাস্তবতা মানতে হবে আপনাদেরকে এই মুহূর্তে আমি মনে করি নির্বাচন যদি পিছিয়ে দিত তাহলে বিএনপির জন্য সবচেয়ে বেশি ভালো হতো এটা আমার ব্যক্তিগত ধারণা কারণ যতক্ষণ পর্যন্ত তারেক রহমান সাহেব না আসবে এবং বেগম খালেদা জিয়ার কি হয় এক উপরওয়ালা জানে সবাই দোয়াতে রাখবেন আপনি তো দোয়াতে রাখবেন বেগম খালেদা জিয়াকে আগামীকালে সূর্যটা আমার ভাগ্যে আছে কিনা বা আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের কারো কারো ভাগ্য নাও তো থাকতে পারে এইটাই তো বাস্তবতা যার জন্য এই বাস্তবতা থেকে আমি বলতে চাচ্ছি এই মুহূর্তে অন্তত বিএনপির জন্য নির্বাচন করাটা একটু মুশকিল হয়ে যাবে কেন মুশকিল হয়ে যাবে দেখেন ওনাদের দলের ভিতরে কোনো নিয়ম শৃঙ্খলা নাই আপনারা নিজেরাই বলে নিজেদেরকে প্রশ্ন করেন যদি আপনি বিএনপি করে থাকেন আপনি নিজেকে প্রশ্ন করেন সেই পরিবেশটা কি আছে। কেউ আইনা জাহাজ বেচা ভালাইতেছে ভাই একটা জাহাজ ভাড়া নিছিল ওনারা কয়েক জন্য ওইটা আইনা ভাইঙ্গা কাইটা বেচা ভালাইতেছে আবার দেখেন খুলনা আদালতের সামনে খুন খারাপই হয়েছে আমি কিন্তু এটা বলতেছি না যে ওনারা এই কাজ করছে আমি বলতে চাচ্ছি দেশের পরিবেশটা পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে দেখেন ডক্টর মোহাম্মদ ইনুসাহার তিনটা কথা দিছিল। তিনটা কথা কি আমি বিচার করবই আমি সংস্কার করবই আমি নির্বাচন দিবই নির্বাচনও দিয়ে দিছে সংস্কার ফেলে দিছে হ্যাঁ না ভোটের মাধ্যমে আর বিচার যে দৃশ্যমান সেটা তো আমরা দেখতে পাচ্ছি এতটা দৃশ্যমান যে ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশ পার্লামেন্টের একজন সদস্যকে দুই বছরের জন্য জেল দিয়ে দিছে মানে আমি টিউলিপ সিদ্দিকির কথা বলতেছি দেখেন শুধু ভারতের চোখে চোখ না কিন্তু ইংল্যান্ডের চোখে চোখ রেখা ওনাদের পার্লামেন্টের একজন মেম্বারকে আমাদের দেশের বিচারে এখন সে অপরাধী অস্বীকার যাইতে পারবেন ডক্টর ইনুদ স্যার যা যা বলছে উনি তাই করার চেষ্টা করতেছে এটা এখন দৃশ্যমান এই পিলখানা হত্যাকাণ্ডের জন্য জাতীয় তদন্ত কমিশন উনি কইরা দিয়েছিলেন ওনারা এগারো মাসের পরিশ্রমে এগারোটা মাস পরিশ্রম করছে এই পিলখানা হত্যাকাণ্ডের পিছনে এর মধ্যে তো দেখেন সবাই যাই না গেছেন আপনারা এর সাথে কিভাবে জড়িত ছিল আওয়ামী লীগ এবং ভারতের কথা শোনা যাচ্ছে এমন এমন কথা শোনা যাচ্ছে ভাই ভারত এখন প্রশ্নের সম্মুখীন হয়ে গেল ডক্টর ইনুস স্যার দেখেন কাউকে ছাড় দিচ্ছে না এই পিলখানা হত্যাকাণ্ডের বয়স হয়ে গেছে ষোলো বছর ষোলো বছর আগে শুনছিলাম একটা তদন্ত কমিটি করছে তারপরে কি হয়েছে কেউ জানে না এই টক শোতে আইসা এইসব নিয়ে কারো আলোচনা করার কোনো সাহস ছিল না কাউকে দোষ দেওয়া যাবে না ভাই কারণ কি জানেন জীবনের মায়া সবাইরই আছে ওই ষোলো বছরে এসব নিয়ে কথা বললে তো ভাই ওই আয়নাঘর গুম হত্যা এগুলো হইতো এগুলো তো সবাই আমরা জানি এই যে পিলখানার হত্যাকাণ্ড এই পিলখানার ট্র্যাজেডির মধ্যে দেখেন কত বড় ঘটনা সাতান্ন জন অফিসার আটচল্লিশ ঘন্টার মধ্যে শহীদ হয়ে গেল অথচ এই জন অফিসারকে তৈরি করতে আটচল্লিশ বছর গেছে কিন্তু বিচার কি পাইছে কোন বিচার পাই নাই ডক্টর স্যার বলছে এটা একটা ইতিহাস এই যে তদন্ত কমিশনের যে রিপোর্টটা ওনার হাতে আসছে এটা একটা ইতিহাস জাতির জন্য এটা শিক্ষণীয় হয়ে থাকবে কারণ কি জানেন এটার যদি বিচার না হয় হ্যাঁ এটার যদি বিচার না হয় এই পিলখানা হত্যাকাণ্ডের কথা বলতেছি ওইটার যদি বিচার না হয় জুলাই গণ অভ্যুত্থানের যদি বিচার না হয় সাপলা হত্যাকাণ্ডের যদি বিচার না হয় তাহলে এই ভাই আবার ওই বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটতে পারে আবার জুলাই অভ্যুত্থানের মতো ঘটনা ঘটতে পারে সাপলা চত্বরের মতো ঘটনা ঘটতে পারে কিন্তু উনি এইটা পুরোপুরি বন্ধ করতে চাই বইলাই দেখেন দেশের ভিতর থেকে এবং দেশের বাহির থেকে সবাই রাঙানিকে উপেক্ষা করে ডক্টর ইনুস স্যার যা যা কথা দিছে তাই পালন করতেছে দেশের ভিতর থেকে বলা হয়েছিল না স্টপ এনাফ ইস এনাফ এইসব কথা তো বলা হয়েছিল তখন আমাদের মনে প্রশ্ন উঠল যে হয়তো বা এই পিলখানার হত্যাকাণ্ডের বিচার হবে না এটা প্রশ্ন তো আসছে কিন্তু না উনি যা যা কথা দিছে সেটা রক্ষা করছে আজকে দেখেন এই পিলখানার হত্যাকাণ্ড কিভাবে ঘটছে কারা ঘটাইছে কারা কারা জড়িত ওই যে তাপসের নামও আসছে আবার দেখেন ওই যে সাহারা খাতুন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল উনি কিন্তু বিশ জন পঁচিশ জন নিয়া মিছিল করতে করতে সাদা পতাকা নিয়া পিলখানার ভিতরে ঢুকছিল কিন্তু বাইরে হইবার সময় বাইরেছে দুইশো জন নিয়া ওই যে বাকি একশো পঁচাত্তর জন ধইরা নেন ওনারা বিশ পঁচিশ জন ছিল আর দুইশো জন তার মানে একশো পঁচাত্তর জন যে বাকি ওনাদের সঙ্গে বাইরে হয়ে গেল পিলখানা থেকে এরা কারা সে হত্যাকারী এরকম প্রশ্ন তো আসছে আসছে সামনে এখন কি ছিল হিন্দিতে কথা বলছে হ্যাঁ ওই যে সোলজারদের মধ্যে মুখ ঢাকা ওরা হিন্দিতে কথা বলছে আর কিল করছে সব কিছুই এখন সামনে দেখেন এই সব কিছু জাতির সামনে আইনা দিয়া ডক্টর ইনুস্তার হয়তো দুই আড়াই মাস তিন মাস পর নির্বাচন হয়ে গেলে উনি চলে যাবে বাকি কাজগুলা কারা করবে বাকি কাজগুলা করতে হবে নির্বাচিত সরকার সরকার আইসা আইসা কিন্তু নির্বাচিত কোন এই কাজগুলা করবে করবে কারণ আমরা তো বর্তমানে দেখতে পারতেছি এই যে সবচেয়ে বড় দল তাদের কি তো ভাই অনেকেরই আশা ভরসা অনেকেই স্বপ্ন দেখতেছে অলরেডি স্বপ্ন দেখা শুরু করছে এবং ওনাদের আচরণেই বোঝা যায় যে ওনারা ক্ষমতায় চলে গেছে আপনারা খেয়াল করলেই বুঝবেন ওনাদের আচার আচরণ কথা কথাবার্তা সব জায়গায় বুঝাই যায় ওনারা ক্ষমতায় চলে গেছে কিন্তু দর্শকের কাছে আমাদের সাধারণ জনগণের কাছে দৃশ্যমান কি এরকম শত শত ঘটনা আছে দুইশো জনের উপরে ওনারা নিজেরা নিজেরাই মারামারি কইরা পৃথিবী থেকে বিদায় হয়েছে এর মধ্যে ভাই দর্শন মামলাও আছে মানে পুরা একটা ব্যবচার চলতেছে চারিদিকে এই সব কিছুকে নিয়ম শৃঙ্খলায় আনার জন্য তারেক প্রহমান সাহেবকে ঢাকায় আসতে হবে বাংলাদেশের মাটিতে পা রাখতেই হবে যদি পা না রাখে উনি যদি ওনার দলটাকে নিজের হাতে একদম মাঠে দাঁড়ায়া এই বাংলার মাটিতে দাঁড়ায়া যদি নিয়ম শৃঙ্খলার মধ্যে না আনে তাহলে আপনারা লেখা রাখতে পারেন আগামী নির্বাচনের যে স্বপ্ন দেখাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ঈদের মতো আনন্দ উপভোগ করব না হাহাকার আসবে বুকের কান্না আসবে অনেক মা তার সন্তান হারাবে অনেক বউ তার ভাইকে হারাবে অনেক বউ তার স্বামীকে হারাবে ভাই এই আগামী নির্বাচনে যদি নিয়ম শৃঙ্খলার মধ্যে এখনি না আনতে পারেন কারণ কি জানেন দৃশ্যমান কিছুই দেখতে পাচ্ছি না এই যে দেখেন পিলখালার হত্যাকাণ্ডের বিচার আজকে সামনে চুইলা আসলো এইটা নিয়ে কি তেমন কোনো আলোচনা আছে দেখেন পিলখালার মতো একটা বড় ঘটনা তাও কিন্তু এখন এটা আলোচনার শীর্ষে না আলোচনার শীর্ষে কোনটা ওই যে বেগম খালেদা জিয়া কি অবস্থায় আছে ওইখানেই ভাই ঘন্টা টোটাল মিডিয়া ওইখানে পয়া রয়েছে এবং দেশবাসীও ভাই প্রত্যেক মুহূর্তে মুহূর্তে জানতে চাইতেছে বেগম খালেদা জিয়ার অবস্থা কি যার জন্য আমি বলবো আমার এটা শেষ অনুরোধ সরকারের কাছে যে আপনারা নিজেরা তারেক রহমান সাহেবকে গ্যারান্টি দেন যে ভাই আপনি আসেন আপনার নিরাপত্তার দায়িত্ব আমরা দেব আর এতে কি হবে জানেন আগামী নির্বাচনটা করতে সুবিধা হবে কারণ উনি বাংলাদেশে আসলে নিশ্চয়ই ওনার নিজের হাতে দলটাকে গুছাইতে পারবে আর ওনার মায়ের পাশে যদি উনি একবার আসতে পারে পুরো দেশবাসী খুশি হবে ভাই বিশেষ করে ওনার দলের লোকজনের বলার মতো মুখ থাকবে না হলে সবাইকেই কিন্তু উনি একটা প্রশ্নের মধ্যে ফেলে দিবে ভাই ব্রাদার দিন যায় কথা থাকে এই কথাগুলো থেকে যাবে যে কেমন ছেলে মাকে দেখতে আসে নাই সে ছেলে দেশের পাশে কিভাবে থাকবে যে ছেলে মার পাশে এসে দাঁড়াইতে পারে না জীবনের ভয়ে এরকম প্রশ্ন চলে আসবে প্রশ্ন ভাই আরও চলে আসবে সামনে বহু রকম প্রশ্ন আগামী দুই এক সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন যেমন গণভোটটা নিয়ে সামনে চলে আসলো গণভোটটা ওনারা জাতীয় নির্বাচন থেকে আলাদা করতে চায় এই পিছনে কারণ আছে ভাই কারণ কি জানেন এই গণভোট জামাতে ইসলাম এবং ওনার আট দলের জন্য এবং এনসিপির জন্য এবং ছাত্র শিবিরের জন্য সবচেয়ে বড় দরকার এই গণভোট এই হ্যাঁ না ভোটের মাধ্যমে একটা নতুন দেশের জন্ম হবে ওই নতুন দেশের জন্ম নেবার যে ফর্মুলা ওই ফর্মুলা হ্যাঁ যার জন্য ওনারা হ্যাঁ নতুন বাংলাদেশ আর নতুন বাংলাদেশ হওয়া মানি জামাতে ইসলাম এবং আট দল ছাত্র শিবির সবাই জয় এই জন্যই কথাটা বললাম হ্যাঁ না ভোটটা যদি জাতীয় নির্বাচনের আগে করতে পারে তাহলে কি দাঁড়ায় একবার চিন্তা করেন তো মনে করেন হ্যাঁ সঙ্গে সঙ্গে সারা দেশে রব উঠা যাবে কি ওই যে বিশ্ববিদ্যালয় যেভাবে জয় হয়েছে ছাত্র শিবিরের ঠিক সেম একইভাবে হ্যাঁ যদি জয় যুক্ত হয়ে যায় একটা রব উঠা যাবে যে জামাত ইসলাম ক্ষমতায় চলে গেছে এবং সেটার প্রভাব পড়বে জাতীয় নির্বাচনে যার জন্য হ্যাঁ না ভোটটা অনেকেই চায় না বলে না যে এটা দরকার নাই এটাতে খামাখা দেশের টাকার অপচয় এরকম কথা বলে কেন তারা জানে হ্যাঁ জয়যুক্ত হওয়া মানে নতুন বাংলাদেশ হয়ে যাওয়া কেউ ঠেকায় রাখতে পারবে না হ্যাঁ ভাই কেউ ঠেকায় রাখতে পারবে না যাই হোক ভিডিওটা শেষ করার আগে শুধু এইটুকুই বলবো দেখেন কে কোন দল করে কে কোন ধর্মের এসব আলোচনা নাই সবাই কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে ভাই মন থেকে দোয়া করতেছে উনি একটা ইতিহাস তো ভাই তাই না ঠিক তেমনি ভাই সবাই মিলা দেশের জন্য দোয়া করবেন কারণ রাজনৈতিক সংকটে পড়তে যাচ্ছে দেশ আগামীতে এই কিছুদিনের মধ্যেই এটা আপনারা বুঝতে পারবেন যে মহা একটা সংকটের মধ্যে আমাদের দেশের রাজনীতি চলে গেছে ওইখান থেকে যদি একবার উদ্ধার হইতে পারি তাহলে ঠিক টাইমই নির্বাচন হবে কেউ ঠেকাইতে পারবে না সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ